নমস্কার বন্ধুরা, খুব শীঘ্রই দিকে দিকে নির্বাচন, প্রায় সারা দেশ জুড়ে নির্বাচন। বিহারে বিধানসভার নির্বাচন আর অন্যান্য রাজ্যগুলোতে বিধানসভার উপনির্বাচন। একই সময়ে দেশের অনেকগুলো অঞ্চলে নির্বাচন হবে এবং আগামী কয়েক দিনের মধ্যে দিনক্ষণ ঘোষণা করার পর প্রায় মাস দেড়েক সময় সারা ভারতবর্ষ দেখবে যে একই সময়ে ইন্ডিয়া জোট এবং এনডিএ জোট, দুটো জোটের জন্যই অগ্নি পরীক্ষা, বড় অগ্নি পরীক্ষা কংগ্রেস এবং বিজেপির জন্য। বাদবাকি দলগুলোর জন্য বড় ধরনের পরীক্ষা অপেক্ষা করছে এবং সেই পরীক্ষাতে তাদের বসতে হবে আগামী কদিনের মধ্যে। তো সুতরাং সারা দেশের মধ্যে এই মুহূর্তে খুব কৌতূহল, কারণ আপনাদেরকে আমি বলবো এখন নির্বাচনগুলো কোথায় কোথায় হবে, কোন কোন রাজ্যগুলোতে হবে এবং কেন আমি প্রায় সারা ভারত জুড়ে নির্বাচন বলছি সেটাও বুঝে বলবো। তো আপনারা জানেন এমনিতেই ভারতবর্ষের রাজনীতিতে বর্তমান বর্তমানে একটা উথাল পাথাল চলছে। বাইরে থেকে অতটা দেখা না গেলেও ভেতরে ভেতরে এক ধরনের তুফান চলছে, সুনামির ঢেউ শুরু হয়েছে। সেই ঢেউটা তুলে দিয়েছে বিরোধীরা। এখন বিরোধী জোট এবং আপনার শাসক জোট বা শাসক দল উভয়ে মুখোমুখি, উভয়েই কেউ নিজের অস্তিত্ব রক্ষার লড়াই লড়ছে, কেউ নিজেকে ক্ষমতা পর্যন্ত পৌঁছানোর লড়াইটা লড়ছে। এই লড়াইয়ের মাঝখানে এই মুহূর্তে সবচেয়ে বেশি প্রশ্ন, জিজ্ঞাসা, বিতর্ক সব কিছু হচ্ছে বিহারের বিধানসভা নির্বাচন নিয়ে। কারণ এসআইআর পরবর্তী বিধানসভা নির্বাচনে কে জেতে, কে বাজিমাত করে সেটা ইম্পর্ট্যান্ট আগামী দিনের ভারতবর্ষের রাজনীতির জন্য। কারণ হলো সুপ্রিম কোর্টের সাত তারিখে যে বিতর্ক হবে, শুনানি হবে, সেই শুনানির পরে সুপ্রিম কোর্ট যদি এসআইআরকে মান্যতা দেয় তাহলে ইন্ডিয়া জোটের কাছে বড় চ্যালেঞ্জ হবে বিহারে বিধানসভা নির্বাচন জেতা। আর যদি সুপ্রিম কোর্ট এসআইআরকে বাতিল করে দেয় অথবা এসআইআর পরবর্তী যে ভোটার তালিকায় তৈরি হয়েছে সেটাকে যদি স্থগিত রেখে পুরনো ভোটার তালিকা অনুসারে যদি নির্বাচন করার নির্দেশ দেয়, তাহলে সেটা হবে বড় অগ্নি পরীক্ষা এনডিএ জোটের জন্য। এই অবস্থাতে দুইশো তেতাল্লিশ আসনের বিহার বিধানসভা নির্বাচনে কে জিতবে সেটা অনেকটা ডিপেন্ড করছে আপনার সাত তারিখে শুনানির পরে সুপ্রিম কোর্ট কি আদেশ দেয় সেটার ওপরে। কারণ যেভাবে এসআইআর করা হয়েছে তাতে মানুষজন মনে করছে বা বিশেষ করে বিরোধীরা মনে করছে যে তাদের অনেক ভোটারকে অবৈধভাবে, ইচ্ছাকৃতভাবে নির্বাচন কমিশন কেটে দিয়েছে ভোটার তালিকা থেকে, এবং এর ফলে নির্বাচনের ফলাফলে বড় ধরনের প্রভাব পড়তে পারে। বহু বিধানসভা কেন্দ্র যেগুলোতে নিশ্চিতভাবে বিরোধীরা বিজয়ী হওয়ার কথা ছিল সেগুলো বিরোধীদের হাত থেকে শাসক জোটের দিকে চলে যেতে পারে। আবার যদি পুরনো ভোটার তালিকায় নির্বাচন হয় তাহলে এমন অনেক কেন্দ্র রয়েছে যেগুলোতে আপনার বিজেপি, জেডিইউ বা তাদের সহযোগীরা নিশ্চিতভাবে জিতবে বলে মনে করছিল, সেগুলিতে তারা হেরে যেতে পারে এবং ইন্ডিয়া জোট লাভবান হতে পারে।
তো এই অবস্থাতে আমি আপনাদেরকে এটাও বলছি যে ভারতবর্ষের অনেকগুলো রাজ্যে আপনার বিধানসভার উপনির্বাচন হবে বা উপনির্বাচন হবে। এই রাজ্যগুলো কেন আমি সারা ভারতবর্ষ প্রায় বলছি বলছি এই কারণে যে এক তো হলো উত্তর ভারতে নির্বাচন হবে, পশ্চিম ভারতে নির্বাচন হবে, দক্ষিণ ভারতে নির্বাচন হবে, পূর্ব ভারতে নির্বাচন হবে এবং উত্তর পূর্ব ভারতে নির্বাচন হবে। অর্থাৎ ভারতবর্ষে যে পাঁচটি রিজিয়ন, পাঁচটি অঞ্চল, হ্যাঁ পাঁচটি অঞ্চলে পাঁচটি রিজিয়নে নির্বাচন হবে। এছাড়া তো আরও রিজিয়ন রয়েছে, কিন্তু মধ্য ভারত টারত রয়েছে, কিন্তু এই পাঁচটি রিজিয়নে ভোট হওয়ার কারণে এটা মনে হবে যেন একটা সারা ভারত জুড়ে নির্বাচন নির্বাচন পরিবেশ। এবং এই এই উপনির্বাচনগুলোও সমানভাবে এনডিএ এবং এনডিএর জন্য পরীক্ষার কারণ হলো সেইগুলোতে এই যে বিরোধীরা এখন যে ব্যাপকভাবে ভোট চুরির অপবা মানে অভিযোগ তুলেছে, ব্যাপকভাবে তারা বিভিন্ন বিষয়ে আন্দোলন আন্দোলন করেছে, এই সমস্ত কিছুর পরে সাধারণ মানুষজন তাদের ডাকে, তাদের আহ্বানে বা তাদের অভিযোগে কতটুকু সাড়া দেয় সেটা বোঝা যাবে এই উপনির্বাচনগুলোতে। যেমন আপনার বাডগাঁও এবং নাগরোটা, এই দুটো কেন্দ্রে উপনির্বাচন হবে জম্মু কাশ্মীরে, পাঞ্জাবের তারণ তারণে উপনির্বাচন হবে। এবং জম্মু কাশ্মীরে আপনারা জানেন যে বিজেপি ভার্সাস আপনার এনডিএ, ইন্ডিয়া জোট, বিজেপি একদিকে একা, আরেকদিকে ইন্ডিয়া জোট, ফলে একরকম নির্বাচন হলো, পরিবেশ হলো আপনার জম্মু কাশ্মীরে। পাঞ্জাবে সেখানে বিজেপি মাইনর, সেখানে আকালি দল মাইনর, সেখানে কংগ্রেস এবং আম আদমি পার্টির মধ্যে লড়াই, মূল লড়াইটা। ফলে পাঞ্জাবে এবার আরেক রকম লড়াই হবে। এবার রাজস্থানে আন্টার কেন্দ্রে নির্বাচন, উপনির্বাচন, সেখানে আপনার কংগ্রেস এবং বিজেপি সরাসরি মুখোমুখি, সেখানে অন্য কোনো দলের তেমন কোনো অস্তিত্ব নাই। তেলেঙ্গানাতে জুবিলি হিলসে নির্বাচন, সেখানে আপনার তেলেঙ্গানাতে কংগ্রেস বড় শক্তি, হ্যাঁ বিজেপিও এখন একটু একটু করে উঠে আসার চেষ্টা করছে, কিন্তু সেখানে বিআরএস। তো সুতরাং তেলেঙ্গানাতে আপনার নির্বাচনটা আর এক রকম নির্বাচন, সেখানে বিজেপি, বিআরএস এবং কংগ্রেস, মানে একরকম ত্রিমুখী লড়াই বলা যায়। তাছাড়া আপনার ঝাড়খণ্ডের ঘাটশিলাতে আপনার উপনির্বাচন আছে, সেখানে আবার ইন্ডিয়া জোট, আরেকদিকে আপনার বিজেপি। বিজেপি বড় শক্তি, যদিও এনডিএ আছে, কিন্তু এনডিএ হলো বিজেপি বড় শক্তি। আবার সেখানে কংগ্রেস বড় শক্তি না, সেখানে ঝাড়খণ্ড মুক্তি মোর্চা বড় শক্তি। তো সুতরাং সেখানে আবার আর এক ধরনের নির্বাচন। এবার যদি দেখেন নোয়াপাড়া উড়িষ্যা, উড়িষ্যাতে উপনির্বাচন, সেখানে বিজেপি এখন ক্ষমতায় আছে, বিজেপির বিপরীতে একদিকে আপনার বিজেডি আছে, আর একদিকে কংগ্রেস রয়েছে, সেখানে ত্রিমুখী নির্বাচন। কিন্তু সেখানকার নির্বাচনটা আবার আরেক রকম, কারণ হলো যে বিজেডির সঙ্গে বিজেপির লড়াইটা, সে বিজেডিকে হারিয়েই বিজেপি সেখানে উড়িষ্যাতে বিধানসভা নির্বাচনে বিজয়ী হয়েছে এবং দীর্ঘদিন ধরে বিজেডি বিজেপিকে পরোক্ষভাবে সাহায্য করেছে বন্ধুর মতন। এবার কংগ্রেসও উড়িষ্যাতে তার হারানো জমিটা ফিরে পাওয়ার জন্য ময়দানে ঝাঁপিয়ে পড়েছে। অনেক নেতা বিভিন্ন দল ছেড়ে কংগ্রেসে যোগদান করেছে। কংগ্রেস আবার মাথা তুলে দাঁড়িয়ে সেখানে বিজেপির প্রতিদ্বন্দ্বী, মূল প্রতিদ্বন্দ্বী হিসেবে উঠে আসার চেষ্টা করছে। ফলে সেখানকার লড়াইটাও বেশ জমজমাট হবে। এবার মিজোরামে, মিজোরামের দম্পা কেন্দ্রের উপনির্বাচন। মিজোরাম হলো ভারতের উত্তর পূর্ব অঞ্চলের রাজ্য এবং একদম কর্ণাটক স্টেটে। সেই মিজোরামের উপনির্বাচনে না বিজেপি বড় শক্তি, না কংগ্রেস বড় শক্তি, সেখানে আঞ্চলিক দলগুলো বড় শক্তি এবং প্রতিদ্বন্দ্বী একজন আরেকজনের বিরুদ্ধে। তো সেখানে আবার আর এক ধরনের নির্বাচন। এইরকম একটা অবস্থাতে আপনার এই নির্বাচনটা তো বুঝতে পারলেন যে দেশের বিভিন্ন অঞ্চল জুড়ে নির্বাচন হচ্ছে এবং এতগুলো অঞ্চলে যখন নির্বাচনের দামামা বাজবে এবং এগুলো নিয়ে আলোচনা হবে, স্বাভাবিকভাবে মনে হবে এটা দেশ জুড়ে নির্বাচন এবং ইন্ডিয়া জোট তার যদি আধিপত্য এখানে তৈরি করতে পারে, যেমন রাজস্থানে যদি কংগ্রেস জিততে পারে তাহলে এটা ইন্ডিয়া জোটের জন্য এবং বিজেপির জন্য বড় ধাক্কা, ইন্ডিয়া জোটের জন্য বড় শক্তি হবে। আবার যদি পাঞ্জাবে কংগ্রেস জিততে পারে তাহলে আম আদমি পার্টি একটু নিচে যাবে ঠিকই, কিন্তু কংগ্রেস মানে আলটিমেটলি এটা ইন্ডিয়া জোটের দিকেই আসবে। যদি জম্মু কাশ্মীরে আপনার শাসন ক্ষমতায় থাকা ইন্ডিয়া জোট যদি দুটো কেন্দ্রেই বিজয়ী হতে পারে, যদি ঝাড়খণ্ডে আপনার সেখানকার যে ইন্ডিয়া জোট তারা যদি ধরে রাখতে পারে, উড়িষ্যাতে যদি কংগ্রেস বা বিজেডি যদি জিতে যায়, তেলেঙ্গানাতে যদি কংগ্রেস ধরে রাখতে পারে, এরকম বিভিন্ন কারণে বিভিন্ন রাজ্যের যে হিসাব নিকাশগুলো এগুলো প্রভাবিত করবে আগামী দিনে। আর বিহার তো আপনার নীতিশ কুমারের জন্য জীবনের শেষ লড়াই বলা যায়, মানে রাজনৈতিক জীবনের। কারণ হলো যদি বিহারে বিধানসভা নির্বাচনে এনডিএ হেরে যায় এবং ইন্ডিয়া জোটের সরকার গঠিত হয়, নীতিশ কুমারের রাজনৈতিক জীবন হয়তো শেষ হয়ে যাবে। এরপরে হয়তো নরেন্দ্র মোদীর কাছে, বিজেপির কাছে নীতিশ কুমারের আর কোনো ভ্যালু থাকবেই না এবং জেডিইউ ভেঙে যেতে পারে, একটা অংশ হয়তো বিজেপির সঙ্গে মিশে যেতে পারে, আর একটা অংশ হয়তো আপনার ওই ইন্ডিয়া জোটের দিকে ঝুঁকে যেতে পারে। এই কারণে বিহারের নির্বাচনটা নীতিশ কুমারের জন্য সবচেয়ে বড় অগ্নিপরীক্ষা। অগ্নিপরীক্ষা বিজেপির জন্য, নরেন্দ্র মোদীর জন্য। কারণ যদি বিহারে ক্ষমতায় তারা ফিরে আসতে না পারে, এটাকে নরেন্দ্র মোদীর পরাজয় হিসেবে বিরোধীরা সারা ভারতবর্ষে তুলে ধরবে যে সিন্দুর, অপারেশন সিন্দুর পরবর্তী সময়ে নরেন্দ্র মোদীর ছবিটা উজ্জ্বল হয়েছে না ডাল হয়েছে, সেইটা অনেকটা বিরোধীরা তুলে ধরার সুযোগ পাবে বিহারে যদি তারা জিততে পারে। তো তার কারণে আগামী এক থেকে দেড় মাস ভারতবর্ষের জাতীয় রাজনীতি উত্তপ্ত থাকবে, মানে টান টান উত্তেজনা থাকবে, কে জেতে কে হারে, ইন্ডিয়া কতটুকু মানুষের সমর্থন পাচ্ছে, তার বক্তব্যগুলো মানুষ কতটুকু গ্রহণ করছে, আর এনডিএ যেভাবে মানে অপদস্থ হচ্ছে বিরোধীদের অভিযোগের মুখে পড়ে, যেভাবে এনডিএর ছবিটা নষ্ট হয়েছে, কলঙ্কিত হয়েছে, কালিমালিপ্ত হয়েছে, সেইটাকে সে কতটুকু উদ্ধার করতে পারে, পুনরুদ্ধার করতে পারে, সেটাও দেখার সুযোগ থাকবে এই বিধানসভা নির্বাচন এবং উপনির্বাচনগুলোর ফলাফল প্রকাশের দিন দুপুরবেলায়।
আপনাদের যদি এ ব্যাপারে সমান আগ্রহ থাকে তাহলে সেটা জানানোর জায়গা কমেন্ট বক্স। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।